আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। ইসরায়েলি ভূখণ্ডে আবারও রকেট হামলা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দিব ন্যাটোর বিরুদ্ধে ছায়াযুদ্ধ রাশিয়ার। এদিকে ইসরায়েলের সাথে ন্যাটোর সহযোগিতার চেষ্টাকে সমর্থন করবে না তুরস্ক। এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে অগ্রগতি হয়েছে, এখন যুদ্ধ শেষ করার সময় বলেছেন বাইডেন। আরও জানিয়ে দিব ন্যাটো সম্মেলনে রাশিয়ার বিষয়ে জেলেনস্কির সঙ্গে যে আলোচনা হয়েছে এরদোগানের। সর্বশেষ জানিয়ে দিব তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকত্ব বাতিলে অনড় তুরস্কের পার্লামেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন খুব শীঘ্রই দখলদার ইসরায়েলি বাহিনী ধ্বংস হতে চলেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? ইসরায়েলি ভূখণ্ডে আবারও রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলি ভূখণ্ডে আবারও একগুচ্ছ রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। বৃহস্পতিবার এগারো জুলাই হিজবুল্লাহর হামলায় দেশটির উত্তরাঞ্চলের অন্তত একজন নাগরিক গুরুতর আহত হয়েছে বলে দেশটির সংবাদ মাধ্যমের খবর। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ জানায়, পশ্চিম গ্যালিলির কিবুজ কাবরি এলাকায় চালানো হয় এই হামলা। এর মধ্যে কয়েকটি রকেট ভূপাতিত করা হলেও ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেশ কয়েকটি আঘাত হানে লক্ষ্যবস্তুতে। কয়েকটি বাড়ি ও গাড়িতে বিধ্বস্ত হয় হিজবুল্লাহ ছোড়া রকেট। এর আগে লেবাননেও ব্যাপক হামলা চালায় ইসরায়েল। গাজায় আগ্রাসনের শুরুর থেকেই পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ইসরায়েল লেবানন সীমান্ত। ন্যাটোর বিরুদ্ধে ছায়াযুদ্ধ রাশিয়ার। রাশিয়ায় ছয় মাসের বেশি সময় ধরে ন্যাটোর সদস্যগুলোতে সাহসী নাশকতামূলক অভিযান চালিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পক্ষ থেকে রাশিয়ার বিরুদ্ধে নানা অভিযোগ তোলা হচ্ছে। রাশিয়া ছয় মাসের বেশি সময় ধরে ন্যাটোর সদস্যগুলোতে সাহসী নাশকতামূলক অভিযান চালিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য হচ্ছে ইউক্রেনের জন্য অস্ত্র সরবরাহে যুক্ত বিভিন্ন গুদাম এ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণে যুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো। নাম প্রকাশ না করার শর্তে ন্যাটোর এক শীর্ষ কর্মকর্তা এসব তথ্য দিয়েছেন। ইউরোপের একাধিক নিরাপত্তা কর্মকর্তা রুশ গোয়েন্দা কর্মকর্তাদের এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ডকে হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তারা বলছেন, রুশ গোয়েন্দারা ইউরোপের নিরাপত্তা ব্যবস্থাকে এড়াতে স্থানীয় লোকজনকে নিয়ে ঝুঁকিপূর্ণ কাজ করাচ্ছেন। তবে এ ধরনের অপরাধমূলক কাজের জন্য সহজেই রাশিয়া নিজের দায় এড়াতে সক্ষম হচ্ছে।
ইসরায়েলের সাথে ন্যাটোর সহযোগিতার চেষ্টাকে সমর্থন করবে না তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান শুক্রবার বলেছেন, ইসরায়েলি প্রশাসনের সাথে ন্যাটোর অংশীদারিত্ব অব্যাহত রাখা সম্ভব নয়। ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ সম্মেলনে এক সংবাদ সম্মেলনে এরদোগান বলেন, ফিলিস্তিনে ব্যাপক ভিত্তিক টেকসই শান্তি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ন্যাটোর মধ্যে ইসরায়েলের সাথে সহযোগিতাকে অনুমোদন করবে না তুরস্ক। তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্তিতে তুরস্ক তার রাজনৈতিক প্রয়াস অব্যাহত রাখবে। এরদোগান বলেন, সিরিয়ার সাথে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে সাক্ষাৎ করার জন্য তিনি তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে নির্দেশ দিয়েছেন। তুরস্কের কাছে এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রি প্রসঙ্গে এরদোগান বলেন, আমি মিস্টার বাইডেনের সাথে কথা বলেছি। আমি তিন চার সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান করব। ভূমধ্যসাগর উপকূলে হামলা চালিয়েছে ইসরায়েল, জানিয়েছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভূমধ্যসাগরীয় উপকূলীয় শহর বানিয়াসের কাছে মঙ্গলবার ইসরায়েলি হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আনুমানিক রাত বারোটা বিশ মিনিটে বানিয়াস শহরের কাছে একটি সাইট লক্ষ্য করে ইসরায়েল ভূমধ্য সাগরের দিকে থেকে বিমান হামলা শুরু করে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, এবছর বানিয়াস এলাকায় এটি তৃতীয় হামলা। গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে অগ্রগতি হয়েছে, এখন যুদ্ধ শেষ করার সময় বলেছেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল বৃহস্পতিবার বলেছেন, মার্কিন মধ্যস্থতাকারীরা গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে অগ্রগতি করেছে। ইসরায়েল হামাস যুদ্ধ শেষ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলনে অংশ নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন বাইডেন। প্রায় আধা ঘণ্টা ধরে এই সংবাদ সম্মেলন চলে। সংবাদ সম্মেলনে বাইডেন তার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ডেমোক্র্যাট সন্দেহভাজনদের উদ্যোগ প্রত্যাখ্যান করেন। ইসরায়েলের কর্মকাণ্ড নিয়েও উদ্বেগ জানান। সংবাদ সম্মেলনে বাইডেন বলেন, আমি মনে করি এটাই আমাদের জন্য সুযোগ, এখন যুদ্ধ শেষ করার সময় এসেছে। ইসরায়েল ও হামাসের মধ্যে অনেক জটিলতার অবসান হয়নি বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে এক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হয়েছে জানিয়ে বাইডেন বলেন, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তিনি অবিচল। এই যুদ্ধ এখন শেষ হওয়ার প্রয়োজন বলেও জানান তিনি।
ন্যাটো সম্মেলনে রাশিয়ার বিষয়ে জেলেনস্কির সঙ্গে যে আলোচনা হয়েছে এরদোগানের। রাশিয়ার সঙ্গে কৃষ্ণসাগর শস্য রপ্তানি পুনরুজ্জীবিত করতে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ সম্মেলনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক বৈঠকে তিনি এসব কথা বলেন। খবর ডেইলি সাবার। এরদোগান জেলেনস্কিকে বলেন, তুরস্ক ন্যায়সঙ্গত শান্তির জন্য তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে এবং শান্তি নিশ্চিত করতে মধ্যস্থতা সহ যে কোনো উদ্যোগ নিতে প্রস্তুত। প্রেসিডেন্সিয়াল কমিউনিকেশন ডিরেক্টরেট জানিয়েছে, দুই নেতা ইউক্রেন রাশিয়া যুদ্ধের গতিপথের পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা করছেন। ইউক্রেন দুই বছরেরও বেশি সময় ধরে পুরোদমে রুশ আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করছে। তার প্রচারণার জন্য কিয়েভ অস্ত্র সরবরাহ, মানবিক সহায়তার পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আকারে বেশিরভাগ পশ্চিমা মিত্রদের কাছ থেকে ব্যাপক আন্তর্জাতিক সমর্থন পেয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষের দিকে মস্কো আক্রমণ শুরু করার পরে তার বন্দরগুলোতে অবরোধ সত্ত্বেও কৃষ্ণসাগর দিয়ে ইউক্রেনীয় শস্য চালানকে নিরাপদে উত্তরণের অনুমতি দেওয়া অনহোল্ড চুক্তির মধ্যস্থতাকারী ছিল তুরস্ক। তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকত্ব বাতিলে অনড় তুরস্কের পার্লামেন্ট। তুরস্কের পার্লামেন্টে এমন একটি বিল উত্থাপন করা হয়েছে যার ফলে তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকদের তুর্কি নাগরিকত্ব বাতিল করা হবে। শিগগিরই বিলটির ওপর ভোটাভুটি অনুষ্ঠিত হবে। তুরস্কের কুর্দি ইসলামপন্থী রাজনৈতিক দল হিদাপারের নেতারা তুর্কি ইসরায়েলি দ্বৈত নাগরিকদের তুর্কি নাগরিকত্ব বাতিলের বিলটি পার্লামেন্টে উত্থাপন করেছেন। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, বিলটিতে বলা হয়েছে, দ্বৈত পাসপোর্টধারী যেসব ব্যক্তি ইহুদিবাদী ইসরায়েলে বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করছেন তাদের নাগরিকত্বই শুধু বাতিল হবে। তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করে তুরস্কের পার্লামেন্টে কুর্দি ইসলামপন্থী হিদাপার দল চারটি আসনের অধিকারী হয়েছে। ক্ষমতাসীন দলের জোটসঙ্গী হওয়ার কারণে ধারণা করা যায় হিদাপারের পক্ষ থেকে আনীত বিলটি তুর্কি সংসদে পাশ হয়ে যাবে।